আজ দেখাবো একটি খুব সহজ ভাবে চাষ করা ফসল, যেটিকে আমরা বলে থাকি বাখড়া, বাখড়ার ডাল। এগুলো চাষ করে থাকি, অনেকে বাকশোলও বলে থাকে, অনেকে অনেকে আবার এটাকে আহ বাখলা নামেও ডেকে থাকেন। এটা এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়, তবে আমরা এটাকে বাখড়া বলে থাকি। এগুলো এই ফসলটা শীতকালে চাষ করা হয় হয়ে থাকে। আর এই যে দেখছেন এখন এগুলো ফুল হয়ে গেছে অলরেডি। এগুলো ধীরে ধীরে যেগুলো ফুল হয়েছে প্রতিটা ফুল থেকে এগুলো ছিমড়ি হবে, ফল ফলে পরিণত হবে। এটা শীতের শুরুতেই এই বীজ বপন করা হয়, সেটা নভেম্বর হতে পারে বা ডিসেম্বরে। তবে কেউ যদি এটা আর্লিতেও চাষ করে থাকেন সেক্ষেত্রেও এর ফলন পাওয়া যায়। আর এটা শীতের পরে পরে এগুলো ধীরে ধীরে ম্যাচুরিটি আসে, তারপর পেকে যায়। যারা আগে বীজ বপন করে তাদের শীতের পরে পরে এগুলো পেকে যায়। আর যারা শীতের মিডলে বীজ বপন করেন তারা এই শীতের শেষে বা গরমের শুরুতে এইগুলো ফসল তুলে থাকে। এই এই বাখলা চাষের জন্য সেরকম জমি খুব একটা উর্বরের প্রয়োজন পড়ে না, নর্মাল মাটিতেই হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বেশিরভাগ এগুলো ধানের জমিতে ধান উঠিয়ে পরে এগুলো বীজ ছিটিয়ে অনেকে জল জল দিয়ে দেয়, অনেকে একটা হয়তো চাষ দিয়ে দেয়। আর হালকা পরিমাণে জৈব বা রাসায়নিক সার শুরুতেই জমি চাষ করার সময় দিয়ে দেওয়া হয়। আর এই এই এটা দুটো কালার হয়, অনেকটা এটা সবুজ টাইপের হয়, অনেকটা কিছু কিছু আবার কালো কালারের হয়ে থাকে। এগুলো খুব একটা ঘন করে বীজ ছড়াতে হয় না, যেহেতু এগুলো অনেকটা ঝাড় হয়। আর এই এটা আরেকটা সুবিধা হলো গ্রামে চাষ করে থাকে বেশিরভাগ, কেননা যে এটা ছাগলে সেভাবে এইগুলো খায় না। আর এটা দেখছেন সেরকম কিছুই দরকার নাই নিড়ানি বা সার জলের। তবে অতিরিক্ত যদি মাটি শুকিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা জলসেচ করতে পারেন, কিন্তু এগুলো নর্মালি জলসেচ না করেই এই ফলন পাওয়া যায়। তাই যেসব জায়গা সেরকম উর্বর না সেই সব জায়গায় এগুলো চাষ করা হয়ে থাকে, বা ধানের জমিতে ধান ওঠানোর পরে এগুলো চাষ করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এটা ধানের জমি ছিল, সেক্ষেত্রে একটা চাষ দিয়ে বীজ ছড়িয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে গাছগুলো ধীরে ধীরে বেড়ে উঠেছে। আর এদিকটা সেরকম বড় হয়নি, ঘন নেই, পাতলা হয়ে আছে। এই ফলগুলো যেগুলো হয় সেগুলো কাঁচাতে খেতে ভালো লাগে, অনেকে এটাকে পুড়িয়ে খেয়ে থাকে। আর এগুলো পেকে যাওয়ার পর সেটা শুকিয়ে ডাল করা হয়, যেটা ডালটা খেতে অনেকটা ভালো লাগে।
দেখছেন যাদের জমি সেরকম চাষ বা দেখাশোনা করা হয় না, ফসল করার সময় বা বীজ বপন করে সেরকম মানে যত্ন করা হয় না, সেই সব জমিগুলোতে এই বাখলা চাষ করতে পারেন। দেখবেন যে খুব সহজেই নর্মাল পরিচর্যায় এই ফসলটি আপনারা পেয়ে যাবেন।